আপনার কি অবস্থা? এই পায়ের এই অবস্থা কতদিন ধরে?
মার করবে, মার করবে,
হ্যাঁ, মার গর্ভ থেকে তার পায়ের এই অবস্থা। এই অসুখটার নাম কি বলে আঙ্কেল?
তা তো বলতে পারেন এটা কি রোগ?
এটা কি রোগ?
এটা ওই যে পানের দোকানদার আলার এটা চলে আছে এরকম।
এটা কি কোনো চিকিৎসা চলে? এমনি কোনো ব্যথা করে?
চুলকায়,
চুলকায়? আমি আশা করি আপনি সুস্থ হয়ে যাবেন। কিন্তু মায়ের গর্ভ থেকে যে এই অসুখটা, আমি চাই যে সরকার আমাদের এই ভিডিও দেখে তার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে তদারকির মাধ্যমে এই ধরনের হতদরিদ্র মানুষ যারা আজন্ম কুষ্ঠরোগে ভুগছেন এবং শরীরে গুটি গুটি দানা বেঁধেছে, শরীর চুলকায়, তারা শুধু মানুষের ভিক্ষার জন্য অপেক্ষা নয়,
তখন চুলকায়। ওগা গাড়ি দেয় না কেউ, আর পারি না, পারলে তো পারেছে দেন, ওগা গাড়ি সে কেউ দেয় না।
বা গাড়ি চায় উনি পায় না, ওনার চিকিৎসা দরকার। সবচেয়ে বড় কথা হলো ওনার সুচিকিৎসা দরকার এবং উনি যাতে আপাতত ওনার যেভাবে সারা শরীর চুলকায় সেটা যাতে না চুলকায়, এটা হচ্ছে প্রধান কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ওনার জন্য একটা গাড়ি লাগবে। যে গাড়ি হলে উনি স্ব স্ব মুভ করতে পারবেন এবং সরকারি তত্ত্বাবধানে ওনার চিকিৎসাটা খুবই দরকার। যার কারণে ওনার শরীর চুলকায় একসময় আজন্ম এই চর্মরোগ, তার পায়ের এই অবস্থা, এখান থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য সরকার তথা সরকারের ঊর্ধ্বতন বা কিংবা কোনো বেসরকারি দাতা সংস্থা কিংবা কোনো ব্যক্তি মহল যাদের অনেক টাকা পয়সা আছে, এই তো একদম আদমজি এনেক্স মতিঝিলের প্রাণকেন্দ্রে, আদমজি কোর্টের সামনে, বিমানের সামনে, এখানে জনতা ব্যাংকের অপোজিটে আমি একটু আগে দেখিয়েছিলাম জীবন বিমা টাওয়ারের পাশে। এখানে উনি বসেন। আপনি এখানেই বসেন?
এদিক দিয়ে চারিদিকে ঘুরে মতিঝিলে সব জায়গায় আশেপাশে দিয়ে সব জায়গা দিয়ে ভিক্ষা করে থাকে এদিকে।
এই আশেপাশেই উনি ঘুরেন। আমি চাই আমি চাই যে সরকার এইগুলি তাদের সরকারের যে শক্তি, সরকারের যে অর্থ, চিকিৎসা ব্যবস্থা, এটার আওতায় এনে এই সমস্ত হতদরিদ্র মানুষের চিকিৎসার জন্য ব্যবস্থা করবেন। আজ পর্যন্ত কেউ আপনার চিকিৎসার জন্য আসছে? আজ পর্যন্ত কেউ তার চিকিৎসার জন্য আসেনি। এটা খুবই দুঃখজনক। আমি
চুলকাতে চুলকাতে চুলালাই।
চুলকায় চুলকায় খুলে ফেলে। আমি চাই যে সরকার তার নির্দিষ্ট বিভাগের মাধ্যমে এই সমস্ত মানুষগুলোর খোঁজখবর রাখুক এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করুক।
পথচারীরা হেঁটে যাচ্ছে, তার জন্য দশ বিশ টাকা দিচ্ছে, তার হয়তো পেটের খাবারের যোগান হচ্ছে, কিন্তু তার চিকিৎসার ব্যবস্থা কোথায়, বা তার পুনর্বাসন কোথায়, বা তার একটা ছোট্ট গাড়ি চেয়েছে সেটা কোথায়? আমি আশা করব যারা ধনাঢ্য ব্যক্তি আছেন, যারা টাকা পয়সা আছে বা যারা সমাজের হিতৈষীকর কার্যক্রম করে থাকেন, তারা আমার এই ভিডিওটা দেখবেন এবং তার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তথা সরকার, যে সরকার নিয়ে আমরা কথা বলি, সে সরকার যেন তার মুন্সিয়ানার পরিচয় দেয়। ধন্যবাদ।